Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, আর ওই যে গোপাল বসে আছেন দোলনায়, ওটা আমার মায়ের গোপাল। আর এখানেই এসেই আমি আর আমার মা দুজনে একই সাথে গোপালের আয়োজন করছি। আপনারা তো সবাই জানেন যে আমার জন্মদিনে আমার বান্ধবীরা আমাকে গোপাল উপহার দিয়েছিল, তো সেই গোপালকে এতদিন আমি পুজো করিনি, আর জন্মাষ্টমীর দিনই তাকে আমি প্রতিষ্ঠা করে আমার সিংহাসনে বসাবো। তাই জন্মাষ্টমীর দিনকে আমার মায়ের গোপাল আর আমার গোপাল দুজনের একসাথেই আয়োজন করছি আমার মায়ের বাড়িতে এসে। ওদিকে নাড়ু বানানো হয়ে গেছে, আর এদিকে মা অনেকটাই কাজ এগিয়ে রেখেছে, তালটাকেও রেডি করে ফেলেছে প্রায়। এখন আমি এই তালের বড়াগুলো ভাজবো, একে একে মালপোও ভেজে নেবো আর ভেজে নেব লুচি। তালের লুচি হবে আর এমনি ময়দার লুচি হবে। চলুন তাহলে এগুলোকে করতে থাকি। তার আগে মা তালটাকে খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছে, আর আমি যাই ওদিকে কড়াইতে তেল বসিয়ে দিই। এই যে চলে এসেছি রান্নাঘরে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি তালের বড়াগুলোকে ভেজে নেব। আমি কিন্তু আগে কোনো দিন এই তালের বড়া বলুন মালপো বলুন কিচ্ছু কোনোদিনও ভাজিনি, শুধু খেয়েছি। খেতে আমি ভীষণ ভালোবাসি, এই সব জিনিস আমার ভীষণ প্রিয়। আর আজ যেহেতু আমার বাড়িতে গোপাল এসেছে, তাই বেশ ইচ্ছাও করছে একটু নিজে হাতে করে নিজের গোপালকে খাওয়াই। তাই জীবনে প্রথম তালের বড়া বানাচ্ছি, জানি না কেমন হবে, তো যাই হোক দেখা যাক, বানাই। ঠাকুরের নাম করে যখন বানাচ্ছি নিশ্চয়ই ভালোই হবে। এদিকে যেমন তালের বড়া হচ্ছে, আর আর একদিকে আমার মা ছোলার ডাল বানাবে, তো সেই ছোলার ডালের মশলাটাকে রেডি করে নিচ্ছে। ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, সে তো আপনারা ভিডিওর প্রথমে দেখেইছেন। আর ছোলার ডালের মধ্যে দিয়েছে কিছু চালতা। আমার মা কিন্তু ছোলার ডালটা অসাধারণ করে, আর এখন তো ঠাকুরের জন্য হচ্ছে, তো সেটা তো ভালো হবেই। তো চলুন ছোলার ডালটা মা সাতলে নিলে ছোলার ডাল এদিকে রেডি হয়ে যাবে।
এদিকে ছোলার ডাল কমপ্লিট, এদিকে তালের বড়াও হয়ে গেছে। আমি আসার আগে আমার মা নাড়ুটাও পাক দিয়ে ফেলেছে। তাহলে বাকি রইল এখন লুচি আর মালপো। এই দুটো বানানো হয়ে গেলেই আমাদের ভোগ মোটামুটি কমপ্লিটের দিকে। আমি এদিকে তেলের মধ্যে মালপোগুলো ভাজতে শুরু করে দিয়েছি। জানি না কেমন হবে, গোপালের যেরকম যেরকম ইচ্ছা হবে খাওয়ার সেরকম সেরকমই হবে। চলুন তাহলে মালপোগুলো ভেজে নিয়ে এবার আমি যাব আমার বাড়ি। চলে এসেছি আমার বাড়িতে, আর ভিডিওটা করছে আমার ছেলে, তো বুঝতেই পারছেন একটু এদিক ওদিক হবে, তো ঠিক আছে। গোপাল পুজোতে যদি একটু ছেলে যদি না হেল্প করে তাহলে আর কি হবে। ইদানিংকালে আপনারা হয়তো সবাই লক্ষ্য করছেন যে আমার ভিডিও দিতে কিন্তু বেশ দেরি হচ্ছে। আগে আমি যেরকম রোজ আপনাদের সঙ্গে কিছু না কিছু নিজের আমার কথা শেয়ার করতাম, কিন্তু সেগুলো কিন্তু এখন হচ্ছে না, প্রায় তিন চার দিনের গ্যাপ রয়ে যাচ্ছে। হ্যাঁ, তার অবশ্যই একটা কারণ আছে, কারণটা একটু দুঃখজনক। সেটা হলো আমার শাশুড়ি ভীষণ অসুস্থ। অসুস্থ বলতে ওনার কোমরে ভীষণ পেন, উনি উঠতে পারেন না। এতদিন ছিলেন ওনার মেয়ের কাছেই, আর এখন এসেছে আমার কাছে। কিন্তু কি হয়, যখন শাশুড়ি যখন একদম সুস্থ স্বাভাবিক ছিলেন তখন উনি আমাকে অনেকটাই কাজে হেল্প করতেন। এই যে আমি যখন তখন বেরিয়ে যাই আমার ছেলেকে স্কুলে দিতে, পড়তে দিতে, স্কুল থেকে আনতে, তো সেই সময়গুলোতে যে পেন্ডিং কাজগুলো সেগুলো যতটাই উনি করে থাকুন না কেন ততটাই আমার কাছে অনেকটা হেল্প হতো। আর সেই সব কাজগুলো যখন এখন আমার সব নিজের একার হাতে এসে গেছে, তাই সব দিকটা সামলে উঠতে এখন ভিডিও দিতে আমার খুব লেট হচ্ছে। তো যাই হোক, আপনাদের কাছে এটি চাইবো আমার শাশুড়ি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাহলে আমি আমার কাজে নিয়মিত ফিরতে পারবো। তো আমাকে একটুখানি ক্ষমা করে দেবেন, আমি এই কারণেই রোজ রোজ ভিডিও দিতে পারছি না। আর চাইবো খুব তাড়াতাড়ি আমার শাশুড়ি সুস্থ হয়ে যাক, আমিও আপনাদের সাথে রোজ রোজ কিছু না কিছু শেয়ার করতে পারি। এদিকে আমার জোগাড় প্রায় চলছে। এবছর যেহেতু গোপালকে আমি প্রতিষ্ঠা করব, তাই আমার বাড়িতে ঠাকুরমশাই পুজো করবেন। আর ঠাকুরমশাই আর কেউ না, আমার নিজের পাশের বাড়ির কাকা শ্বশুর, উনি আসবে পুজো করতে। আমার জোগাড়টি হয়ে গেলেই ওনাকে ডাকলেই উনি চলে আসবেন। ওদিকে ফল বানানো হয়ে গেছে, আর যে ভোগের প্রসাদগুলো আমি তৈরি করে নিয়ে এসেছিলাম শুকনো, সেগুলোকেও আমি রেডি করে নিলাম। আর এখন আপনাদেরকে একটু দেখাই, ওই যে কিনতে গেছিলাম শ্যামবাজারে যে গোপালের জিনিসপত্র, এই যে এইটি একটি কিনেছিলাম আসন পাতার জন্য।
আর ওনাকে বসানোর জন্য কিনেছি এই সিংহাসনটি। এখানেই আমি প্রত্যেক দিনই গোপালকে বসাবো বলে ওনার একটি বসার জায়গা করেছি। আর এর সাথে কিনেছি গদি, বালিশ আর এই কোল বালিশ। এগুলোকে পেতে দিচ্ছি এখন, কিন্তু এগুলো তো রোজ রোজ এর মধ্যেই ওনাকে শোয়ানোর জন্যই এগুলোকে আমি কিনেছি। শোয়ানোর বালিশ, কোল বালিশ দুদিকে দিয়ে দেবো। আর অন্যান্য যেসব জিনিসগুলো আমি কিনেছি একবার আপনাদের সেগুলোকে একটু দেখিয়ে দিই। এই যে এটি একটি পাগড়ি কিনেছি পরানোর জন্য। আর জামা কিনেছি তিনটে। একটি কিনেছি এই সুতির একটি জামা, একটা তো সুতির জামা ও পেয়েইছে আগে থেকেই যেটা পরে এসেছে, এই একটা সুতির জামা। এই একটা ফ্যান্সি জামা কিনেছি, এটা পরের দিন পরাবো বলে কিনেছি। আর আজকে জন্মাষ্টমীর জন্য কিনেছি এই লাল রঙের এই জামাটি। জামাটি দেখে আমার এত ভালো লেগেছে। আর যেহেতু জন্মদিন, জন্মদিন মানেই একটা লাল লাল রং, যেটা আমার ভীষণ মন কেড়ে নেয়, তো সেই জন্য আমার মনের মতন একটা জামা পেয়েও গেলাম। আর আমি আমার গোপালের জন্য কিনে নিয়েছি। গোপাল বাবাজির তো পালক ভীষণ পছন্দ, তাই নিয়ে এসেছি একটা মাথায় পরানোর জন্য ময়ূরের পালক, হাতের বালা, আর নিয়েছি একটি বাঁশি। এখন আর্টিফিশিয়াল বাঁশি থাক, পরে আস্তে আস্তে চেষ্টা করব ওনাকে একটা রূপোর বাঁশি তৈরি করে দেওয়ার। আর এখানে এনেছি একটা কানের দুল। এগুলো সবই ইমিটেশন। আস্তে আস্তে দিন যাক, তারপরে ওনার জন্য সব ধীরে ধীরে বানিয়ে দেবো। এখানে আমি ভোগের প্রসাদগুলো রেডি করে ফেলেছি। এখানে ছোলার ডাল, এখানে মালপো, তালের বড়া, নাড়ু, আর রেখেছি আমসত্ত্ব। আর এখানে ফুলের মালা, পদ্ম, আর এদিকে ফল প্রসাদ বানানো রয়েছে। আর এখানে রাখা রয়েছে ফুল, ঘি, মধু, একটু চিনি আর দুধ, দই, এগুলো তো রয়েছে অভিষেক করার জন্য। পদ্ম ফুলটাকে আমি ঠিক মতন করে ফুটিয়ে দিচ্ছি। ফুটিয়ে দিয়ে এবার সব জোগাড় আমার শেষের দিকে। এবার আমি ঠাকুরমশাই এলে পুজো শুরু করে দেবো। তার আগে গোপালকে একটু নাবাই। গোপালকে নাবিয়ে রেখে ওনাকে বসিয়ে রাখি। আমার ঠাকুরমশাই এলে ঠাকুরমশাইয়ের হাতেই ওনাকে অভিষেক করানো হবে। চলুন বাকি সব জিনিসগুলো সাজিয়ে নিয়ে এবার গোপালকে নিয়ে আসি, মানে আমার বার্থডে বয়কে। আমার বন্ধুরা যে আমাকে এত সুন্দর একটা উপহার দিয়েছে তার জন্য আমি সত্যিই ভীষণ খুশি। এই যে আমার বার্থডে বয় চলে এসেছে, ওনাকে এখন রাখি, এনে আমার ঠাকুরমশাই এলে ওকে অভিষেক করানো হবে। চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে।